পুরাণ শাস্ত্রে সকলকে স্বাগত।
আজ আমরা আলোচনা করব বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর নিয়ে। হিন্দু ধর্মের লোকজন মনে করেন মা সরস্বতী হল বাগদেবী ও সঙ্গীতের দেবী। তাই সকল ছাত্রছাত্রী মা সরস্বতীকে ভক্তি ভরে পুজো করে। কিন্তু আমরা কি জানি এই মা সরস্বতীর মূর্তি সবথেকে বড় কোথায় অবস্থিত? হয়তো তা অনেকেই জানেন না। তাই আজ আমরা জানব বিশ্বের সবথেকে বড় সরস্বতীর মূর্তি অবস্থিত আমেরিকায়, যা সর্বোচ্চ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়ার সরকার আমেরিকাকে উপহার দেন। আর এই ভাস্কর্যটি আমেরিকার দূতাবাসের সামনে রাখা আছে। এছাড়াও ইন্দোনেশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জ্ঞানের প্রতীক হিসাবে সরস্বতীর ভাস্কর্য দেখা যায়। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন এবং তথ্যটি শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।